আজকে থেকে আমি চিন্তাহরণ মহাদেব রূপে এখানে প্রকট হচ্ছি। যে ব্যক্তি আমাকে সেবা করবে, আমার দর্শন করবে, তার জীবনে সকল চিন্তা দূর হয়ে যাবে। চিন্তাহরণ মহাদেব কি। কত জনম সে যদি শিবের ভক্ত হয়, তারপরে সে কৃষ্ণ ভক্ত হতে পারে। তো দেখুন কত সুন্দর এই পরিবেশ। রাধে রাধে। চিন্তাহরণ মহাদেব কি জয়, GokulDham কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে এসে গেলাম গোকুলে। আমাদের জীবনে সবারই কিন্তু চিন্তা থাকে, টেনশন থাকে। তো সেই টেনশন আমরা কোনোভাবেই কোনো টেনশনটাকে আমরা দূর করতে পারি না, টেনশন থেকে মুক্তি হতে পারি না। কোনো না কোনোভাবে টেনশন লেগে থাকে আমাদের জীবনে। তো সেরকমই আমাদের নন্দ বাবা কৃষ্ণের জন্য খুবই চিন্তা করতেন, কৃষ্ণের যেন কিছু না হয়, কৃষ্ণের যেন কিছু হয়ে যায়, অনেক টেনশন করতেন, অনেক চিন্তা করতেন। তখন সেই নন্দ বাবা দেখুন এই পরিবেশের মধ্যে, এখানে সব জঙ্গল ছিল, সে দ্বাপর যুগের লীলা, তো পরিবেশটা খুবই সুন্দর ছিল। তখন এই ক্ষেতের মধ্যে বসে, সাইডে বসে কান্না করছে, কৃষ্ণের জন্য চিন্তা করছে, কংস কখন আবার পাঠিয়ে দেয়, কখন কংস কৃষ্ণকে মেরে দেয় রাক্ষসকে পাঠিয়ে। তখন স্বয়ং ভোলানাথজি প্রকট হয়ে গেছে। তখন হে বাবা, আজকে থেকে আমি চিন্তাহরণ মহাদেব রূপে এখানে প্রকট হচ্ছি। যে ব্যক্তি আমাকে সেবা করবে, আমার দর্শন করবে, তার জীবনে সকল চিন্তা দূর হয়ে যাবে। তো আপনাদের জীবনে সকল চিন্তা যদি দূর করতে চান তাহলে দর্শন করুন। আপনারা গোকুলে আসলে চিন্তাহরণ মহাদেব দর্শন করবেন। এটা গোকুলে আপনার যে 84 খাম্বা রয়েছে, 84 খাম্বার আগে একটু আগে আপনি আসতে পারেন ওই ব্রহ্মাণ্ড ঘাট। ব্রহ্মাণ্ড ঘাটের আগে একটু আগে হলো এই চিন্তাহরণ মহাদেব রয়েছে। তার পাশেই রয়েছে যমুনা মায়ের সুন্দর রূপ, অদ্ভুত। তো আপনারা দেখুন এখান থেকে মা যমুনার সেই বিরাট রূপ দেখা যাচ্ছে। কদিন আগে তো জল বেড়েছিল, আবার জল কমে গেছে। তো এই সুন্দর পরিবেশের মধ্যে ভোলেনাথজি স্বয়ং প্রকট হয়েছে। তো দেখুন কত সুন্দর এই পরিবেশ। আপনাদের জীবনে সকল চিন্তা আজ দূর করবেন। বলা হয়েছে বৈষ্ণবাই যথা শম্ভু, ভগবান ভোলেনাথজি বৈষ্ণবাই যথা শম্ভু, একদিকে ভগবান একদিকে পরম বৈষ্ণব।
তো আমাদের ভগবান রামচন্দ্র যখন এসেছেন তখন ভোলেনাথের সঙ্গে খুব সুন্দর লীলা হয়েছে। কৃষ্ণ যখন এসেছেন ভোলেনাথজি এসেছেন। তো বৈষ্ণবাই যথা শম্ভু। আমরা যদি দেখি ভোলেনাথ দুই রূপে রয়েছে, এক হলো সদা বিরাজ করে ভগবান সেই নিত্য ধামে গোলকে থাকে বৈকুণ্ঠে, ওখানে সদাশিব রূপে রয়েছে সদাশিব, যিনি ভগবানের সঙ্গে নিত্য লীলা করতে আসেন। যেরকম আমাদের এবার যে মহাপ্রভু এসেছে, মহাপ্রভুর সঙ্গে সে অদ্বৈত প্রভু, অদ্বৈত প্রভুই মহাবিষ্ণু আর হলো সদাশিবের মিলিত অবতার। তো এরকমই সদাশিব ভগবানের সঙ্গে লীলা করতে আসে। আর যিনি সংহারকর্তা, যিনি কৈলাসে রয়েছেন, যখন এই জগৎ প্রলয় ঘটে, এই জগৎ যখন ভগবান শেষ করে ধ্বংস করে দেয় এই সমাজটাকে, মানে এই দেশটাকে, এই জগৎকে, তখন উনি সেই কৈলাস থেকেই সংহার করে। তো বৈষ্ণব যথা শম্ভু, ভগবান ভোলেনাথের যদি কৃপা লাভ করতে পারি আমরা, তাহলে কিন্তু কৃষ্ণের কৃপা আমরা লাভ করতে পারবো। তো জীবনে অনেক শাস্ত্রে অনেক বর্ণনা আছে, কত জনম যদি কেউ শিবের ভক্ত হয়, কত জনম সে যদি শিবের ভক্ত হয়, তারপরে সে কৃষ্ণ ভক্ত হতে পারে। তো শিবের কৃপা বিনা কখনো কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন না। জয় হো ভোলেনাথ। পরিবেশটা দেখুন কত সুন্দর, অদ্ভুত। কৃষ্ণ কানিয়া লাল কি জয়। তো বিকেলবেলা এসেছি, খুবই সুন্দর পরিবেশ। আমরা আজকে দর্শন করে ভোলেনাথের কৃপা লাভ করব আর কৃষ্ণের কৃপা লাভ করব। কৃষ্ণ কানিয়া লাল কি জয়, জয়।
राधा रानी की
তো দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশটা খুবই অদ্ভুত। আপনি এখানে আসলে আপনার মনে যত কষ্ট দুঃখ আছে সব কিছু নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। এবং ভগবান কৃষ্ণের সে লীলা এবং ভোলেনাথজির কৃপা তো রয়েছেই। এখানে আসলে আপনি সকল চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন। এখানে 108টা শিবলিঙ্গ রয়েছে একটা শিবলিঙ্গের মধ্যে। তো চলুন, জয় হো। हो गया दर्शन?
पूजा कर रहे हैं, वो पूजा की बनाओ फटाफट, वो पूजा करवा रहे हैं।
জয় হো ভোলেনাথ, ChintaHaranMahadev কি জয় হো।
जल पहले
ChintaHaranMahadev কি জয়, জয় হো ভোলেনাথ। একটু আদা জল রাখো, আদা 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 রাখো,
वाइड एंगल कर दो ना।
ধীরে দো, ধীরে দো, ধীরে দো।
वाइड एंगल कर दो ना।
और एंगल में अंदर आ रहा है।
देखिए
दो दो तो प्रसाद चला दो प्रसाद। যাও পিছনে যাও। তো ফাইনালি আমরা ভোলেনাথের কৃপা লাভ করে নিয়েছি। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি এভাবে আপনারা ভগবানের লীলাভূমি দর্শন করতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি এবং আরও আগে আপনাদেরকে দেখানোর প্রয়াস করব।
तैयार हो
এ হলো রাস্তা আর এ হলো গেট। कहाँ दिमाग लगा दिया तुम लोग? चप्पल चप्पल किसका? एक बार बोल दो राधे राधे सबको।
राधे राधे।
তো আজকে আমরা সবাই এসেছি গোকুলে।
तीन बार बोलेंगे ताली हो जाएगी।
कैसे लग रहा है?
बहुत ही अद्भुतमयी,
और
बहुत ही सुंदर वो मोर जा रहा है, वो देखो जूम करो।
अच्छा, कितना मयूर दिखाएंगे? मयूर तो मयूर।
जंगल में मोर नाचा किसने देखा? जंगल में मोर नाचा किसने देखा? हमने देखा। हमने देखा। इसी के साथ ब्लॉग की एंडिंग करते हुए।